তোমাদেরকে কিন্তু কেউ ছাড়বে না, এটা লিখে রেখো, তোমরা পাথরে লিখে রেখো। পাকিস্তানের ডন পত্রিকায় বেরিয়েছে বিগত 6 মাসে পাকিস্তানে প্রায় সামথিং 22 থেকে 26 জনের মতন আতঙ্কবাদী মারা গেছে। কে মারছে, কারা মারছে কেউ জানে না, রাতের অন্ধকারে মারছে। ওই পুঁটি মাছ অল্প জলে থাকে, প্রচুর লাফালাফি করে। রুই মাছ অনেক গভীর জলে থাকে কিন্তু লাফালাফি করে না। শেখ হাসিনা যদি স্বৈরাচারী হয়েও থাকে তবে তোমাদের জন্যই হয়েছিল। ভারতকে আমাদের সমান ন্যায্যতা দিতে হবে, তবে ভারতের সমান তোমাদের হতে হবে।
আমি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে ভারতের কাছে অনুরোধ জানাই, আল্লাহর ওয়াস্তে আপনারা বাংলাদেশের উপর একটা সার্জিক্যাল স্ট্রাইক চালান। আমরা চাই ভারত তার কফিনের যে শেষ পেরেকটা এখনো বাকি আছে সেইটা তারা যদি বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালায়, ইনশাআল্লাহ 20 কোটি ছাত্র জনতা ভারতের কফিনের শেষ পেরেকটা মেরে দেবে ইনশাআল্লাহ। কারণ ভারত যদি বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, পরের দিন ভারতের মানচিত্র আরো কমপক্ষে 60টা নতুন রাষ্ট্র নির্মিত হবে, আমরা জানিয়ে দিচ্ছি। ভারত বাংলাদেশে, দক্ষিণ এশিয়ায় ভারত এখন এই অখণ্ডতা নিয়ে থাকবে কি থাকবে না, এই সিদ্ধান্ত এখন শুধু ভারতের হাতে নয়, এই সিদ্ধান্ত এখন বাংলাদেশের জনসাধারণের হাতে।
ভাই, তোমার যদি এতই মরার শখ থাকে তাহলে বঙ্গোপসাগরে গিয়ে ঝাঁপ দিয়ে মরো না, কেন বাংলাদেশের মানুষগুলোকে বিপদে ফেলছো? এই তোমাদের মতন অশিক্ষিত মানুষগুলোই বাংলাদেশের মানুষগুলোকে বিপদে ফেলছে। আসলে এদের দোষ নেই, এদের শিক্ষা দীক্ষাই সেই কোয়ালিটির হয়েছে। এরা জানেই না যে ভারত আর বাংলাদেশের মধ্যে কোনো কম্পেয়ারই হয় না। তোমরা যাদের শক্তিতে লাফাচ্ছ তাদেরকেও নিয়ে আজকে আমি আলোচনা করব, তাদের সত্যটা তোমাদের সামনে তুলে ধরবো।
हाँ, आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है।
তোমরা এদের শক্তি নিয়ে লাফাচ্ছিলে তাই না? আমি জানতাম যে তোমরা পাকিস্তান আর চীনের শক্তিতে লাফাচ্ছ। পাকিস্তানের মানুষ এই টুপি সারা পৃথিবীকে পরিয়েছে এর আগে। 157টা মুসলিম কান্ট্রি আছে না, সবাইকে পরিয়েছে। আমরা তোমার ভাই ভাই ভাই, এখন সারা পৃথিবীতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমরা তোমার ভাই, আমাদেরকে ভিক্ষে দাও। একটা সময় আরব আমিরশাহী, সৌদি আরব এরা পাকিস্তানকে কোলে করে নিয়ে ঘুরতো, পাকিস্তানের কাছে অ্যাটম বোম আছে। এখন সৌদি আরব আর ইউএই বলছে যে তোমরা তোমাদের দেশের মানুষদেরকে আমাদের দেশে পাঠিও না। ভারতকে তারা ভিসা ফ্রি করে দিয়েছে, আর পাকিস্তানের মানুষকে বলছে তোমরা তোমাদের দেশের ভিখারিদেরকে আমাদের দেশে পাঠাবে না। এটা গুগলে সার্চ করে দেখবে যে ইউনাইটেড আরব আমিরশাহিতে সবচেয়ে বেশি ভিখারি হচ্ছে পাকিস্তানে। তাই আরব আমিরশাহীর মানুষরা পাকিস্তানকে বলে দিয়েছে যে তোমরা তোমাদের দেশের ভিখারি আমাদের দেশে পাঠাবে না, আমরা রাস্তায় চলতে পারছি না, এত তোমাদের দেশের ভিখারি এখানে এসে ভিক্ষে করছে। ভাই, সৌদি আরব পর্যন্ত ভারতকে ভিসা ফ্রি করেছে 5 বছরের জন্য, আর ইউএই তো করে দিয়েছে আর লাইফ টাইমের জন্য। পাকিস্তানকে করেছে না বাংলাদেশকে করেছে? যারা পাকিস্তানের কোলে এতদিন লাফাতো তারা বুঝে গেছে যে পাকিস্তান কি জিনিস, যারা চীনের কোলে এতদিন লাফিয়েছে তারাও বুঝে গেছে যে চীন কি জিনিস। এখন চীনের কোলে উঠে কেউ ওটা লাফালাফি করে না, আর পাকিস্তানের কোলে উঠে কেউ লাফালাফি করে না। এখন নতুন করে তোমরা চীন আর পাকিস্তানের কোলে লাফালাফি করছো। তোমাদের বিএনপি জামাতের নেতারা তো চীনে গিয়ে বারবার করে ঘাড় ধাক্কা খেয়েও আবার তাদের কাছে যাচ্ছে যে আপনারা একটু আমার পাশে দাঁড়ান, কেননা আমেরিকার পাশে দাঁড়াবে না। তোমরা বুঝে গেছো, তোমাদের নেতারা বুঝে গেছে আমেরিকার পাশে দাঁড়াবে না, ডোনাল্ড ট্রাম্প আসছে, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে পাত্তা দেবে না। তাই তোমরা চীন আর পাকিস্তানের কোলে উঠে লাফাবার চিন্তা করছো। তো একটু বুদ্ধি খাটাও, তোমাদের তো পড়াশোনা কম আছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটুখানি নলেজ দেবো। চীনের সাথে ভারতের ডোকলাম নিয়ে প্রায় 4 বছরের ঝামেলা, যেখানে চীন এবং ভারতের দুদিকেরই সৈনিক মারা গেছে। ভারতের 20 জন এবং চীনের 30-এর ওপরে মারা গেছে প্রায়। চীন তো বলে যে আমাদের 37 জন মারা গেছে, কিন্তু তারও বেশি মারা গেছে আর কি। সেই ডোকলাম বিবাদটা চীন নিজে মেটালো 2 মাস আগে, নিজে মিটিয়ে তার সৈন্যদেরকে পেছনে নিয়ে গেল। এমনি এমনি চীন এত শক্তিশালী, ভারতের থেকেও চীন অনেক বেশি শক্তিশালী সামরিক দিক থেকে, ইকোনমিক্যাল দিক থেকে। সেই চীন পেছু হাঁটছে। যে পাকিস্তানের কাছে অ্যাটম বোম আছে, অ্যাটম বোম আছে লাফালাফি করে, যেটা তোমাদেরকে এখন দেখাচ্ছে এই লজেসের মতন, হ্যাঁ, সেই যে অ্যাটম বোম নিয়ে পাকিস্তান এতদিন ধরে বসে আছে, তারপরেও তো পাকিস্তানের সাথে 99-এ আমাদের সঙ্গে যুদ্ধ হলো, তো পাকিস্তান তখন অ্যাটম বোম মারলো না কেন? ভাই, অ্যাটম বোম মারাটা ছেলে খেলা ব্যাপার না, আর ওটা দেখানোটা একটা যুযুধানের মতো, আর কিছু না। রাশিয়া ইউক্রেনের সাথে 2 বছর ধরে লড়াই করছে, রাশিয়ার ক্ষমতা হলো না ইউক্রেনের মতো একটা ছোট্ট দেশ, সেখানে একটা অ্যাটম বোম মারার, আর পাকিস্তান মেরে দেবে তোমাদের মনে হয়? এইসব মূর্খগুলোর কথা শুনে তোমরা ভাবছো পাকিস্তানের মানুষ পাকিস্তানের নেতাদেরকে পিটিয়ে দাঁড়াবে? এই ভিডিওটা দেখো,
इंडिया को कोई इंटरेस्ट नहीं है हमारे साथ।
नहीं, कोई इंटरेस्ट नहीं है।
इंडिया को कोई हमारी ज़रूरत नहीं है, हमें इंडिया की ज़रूरत है इकोनॉमी वाइज, ठीक है।
পাকিস্তানের মানুষ বলছে ভারতকে আমাদের দরকার, পাকিস্তানকে ভারতের দরকার নেই। ভারত যদি এখনই আমাদের গেট খুলে দেয়, আমরা অর্ধেকের বেশি মানুষ ভারতে চলে যাবো। এটা আমরা বলছি না, পাকিস্তানের মানুষ বলছে।
अभी आप इंडिया का वीजा फ्री कर दें, अगर आपको गाड़ी में जगह मिल जाए मुझे नीवी था बिठा दें।
क्या बात कर रहे हैं?
यकीन कर लें, लोग सब जाएंगे, सब लोगों का आपस में बहुत पब्लिक, एक ही पब्लिक है हम।
सारे जाएंगे।
তোমরা তো পড়াশোনা করো না, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করো তোমরা, সেইখান থেকেই লাভ হও। আর তোমরা যেসব তথ্যগুলো দিয়েছো আমি তোমাদের পুরো ভিডিও দেখেছি, আমার সম্ভব না অত কিছু তুলে ধরার, কেননা আমরা এমনি অশিক্ষিত মানুষের খুব একটা উত্তর দিই না, কিন্তু তোমাদের ক্লাস করাই, শেখাই। আজকে সেই ক্লাসটা আমি তোমাদেরকে নিচ্ছি আর কি, যতটা পারো শিখে নাও ফ্রিতে, ঠিক আছে? তো চায়নাও চাইলে ভারতের উপরে বড়সড় অ্যাটাক করতে পারতো। চায়না কিন্তু বলেছিল আমরা 50 বছর পরে আবার ফিরবো। 1962-তে ভারত চায়নার যুদ্ধতে ভারত সেই যুদ্ধে হেরে যায়। তারপরে চায়না বলেছিল আমরা 50 বছর পর ফিরে আসবো, কিন্তু চায়নারা সাহস হয়নি। 50 বছর পরে যে ভারত এতটা নিজেকে প্রোগ্রেস করবে সেটা চায়না তখন কল্পনা করেনি। বাট এখন সিচুয়েশন দেখে চায়নাই নিজে ভারতের দিকে হাত বাড়িয়ে একটা মীমাংসা করে চলার চেষ্টা করছে। তোমাদের কি এইটুকুনি মানে বোধ বুদ্ধি হয় না? এই লোকের উস্কানিতে পড়ে ইউক্রেন আজকে পুরো ধ্বংস হয়ে গেছে। নেটো ওকে উস্কানি দিয়েছে, যুদ্ধ করতে করতে ইউক্রেন পুরো একটা ধ্বংস, একটা কি হয়েছে, মরুভূমিতে পরিণত হয়েছে। তোমাদেরও সেই পরিণতি তোমরা নিজেরা করছো। সবচেয়ে বেশি খারাপ লাগে তোমাদের মতন এরকম অশিক্ষিত মানুষগুলোর জন্য। বাংলাদেশের সাধারণ মানুষ যারা কিছু বোঝে না রাজনীতির, তারা মানে ধ্বংস হবে, তাদের জীবন, তাদের সম্পত্তি সব নষ্ট হবে। ভারত ছাড়া তোমাদের কল্পনা করাটা একটা মূর্খের সাগরে বাস করা, আর কিচ্ছু না। আমি একজন ভারতীয় বলে বলছি তা নয়, তোমাদের দেশে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে। আমি তোমাদেরকে একটা কথা বলি, এটা যখন তোমরা কল্পনা করবে যে আমরা ভারত ছাড়া কিছু করব, ভারতকে আমাদের সমান ন্যায্যতা দিতে হবে, তবে ভারতের সমান তোমাদের হতে হবে। শুধু তোমরা একটা রাষ্ট্র সেই হিসাবে যে তোমরা ভারতের সমান ন্যায্যতা পাবে তার কোনো মানে নেই। তোমাদেরকে কোনো না কোনো একটা জায়গায় নিজেদেরকে যোগ্য তৈরি করতে হবে। বিজ্ঞানে করো, খেলাধুলাই করো, তোমরা তোমাদের দেশকে কোনো একটা জায়গায় ইকোনমিক্যাল দিক থেকে করো, ভাই IT সেক্টরে করো, হেলথে করো, ভাই কি আছে তোমাদের দেশে?
তোমাদের দেশে না ভালো ডাক্তার আছে, না ভালো বিজ্ঞানী আছে, না ভালো IT sector রয়েছে, কি আছে, না ইকোনমিক্যাল কন্ডিশন অত ভালো আছে। কোন দিক থেকে তোমরা সমান ন্যায্যতা ভাগ করছো? মানে তুমি সেইখানে চাকরি করতে যাচ্ছ একটা বড় কোম্পানিতে, সেখানে যিনি তোমার থেকে হায়ার এডুকেটেড তার সমান তুমি স্যালারি নেবে, তার সমান তুমি সম্মান নেবে, এটা মূর্খের মতন কথা না। তুমি তোমার যোগ্যতা অনুসারে সম্মান পাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা বাংলাদেশকে অসম্মান করছি না, তোমার যতটা প্রাপ্য সম্মান ততটাই আমরা করবো। আর হ্যাঁ, এটা জেনে রেখো, পাকিস্তান তোমাদেরকে এই যে এখন একটা উস্কানি দিয়ে লড়াইয়ের ময়দানে নামাচ্ছে, পাকিস্তান কিন্তু সামনাসামনি আসতে পারবে না। পাকিস্তানের অকাত নেই, অকাত নেই। পাকিস্তানের বর্তমান সিচুয়েশন ভালো করে জেনে নিও, ওখানকার পেট্রোলের দাম কত যাচ্ছে, ওখানের মানুষের ইকোনমিক্যাল কন্ডিশন কি, সবকিছু ভালো করে জেনে তোমরা রিসার্চ করো না। গুগল তো রয়েছে, ফ্রিতে তোমাদেরকে সব ইনফরমেশন দেবে। তবে পাকিস্তান তোমাদেরকে অস্ত্রশস্ত্র দিতে পারে। এবার একটু ভাবো, যদি পাকিস্তান তোমাদেরকে অনেকগুলো মিসাইল দেয়, চীন তোমাদেরকে অনেকগুলো মিসাইল দিল, তোমরা মারবে। আমাদের কাছে S-400 রয়েছে, যেটা তোমার বাতাসেই তোমার মিসাইল নষ্ট করার ক্ষমতা রাখে। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যেগুলোর দ্বারা আমরা ব্যালিস্টিক মিসাইলকেও আকাশে মারতে পারি। সেই মিসাইল আমরা ভারতেই তৈরি করি। তোমাদের কাছে এরকম কোনো এয়ার ডিফেন্স আছে যে ভারত মিসাইল মারলে সেগুলো তোমরা বাতাসে ওড়াতে পারবে? ভারত যদি 10,000 মিসাইল মারে, তোমাদের 10,000ই বাংলাদেশে পড়বে। আর বাংলাদেশ যদি 10,000ও মারে, তো ভারতে হয়তো 10টা 20টা পড়তে পারে। আমি ধরে নিলাম 100টা পড়তে পারে। 100টা মিসাইল ভারতের কি ক্ষতি করবে আমাকে বোঝাও। আর 10,000 মিসাইল যদি ভারত মারে, তবে 10,000 তো বাংলাদেশে পড়বে। বাংলাদেশের কি অবস্থা হবে ভেবে দেখেছো? তোমাদের কাছে তো সেই ডিফেন্স সিস্টেমও নেই। ওই চায়না আর পাকিস্তানের ভরসায় লাফালাফি যারা করে তাদেরকে আমি মূর্খ ছাড়া অন্য কিছু বলি না। ছোটবেলা থেকে একটা কথা শুনেছি, বল হচ্ছে নিজের বাহুর বল আর জল হচ্ছে গঙ্গার জল। নিজের বাহুতে যতটা বল আছে ততটাই লাফালাফি করা ভালো। ওই পুঁটি মাছ অল্প জলে থাকে, প্রচুর লাফালাফি করে। রুই মাছ অনেক গভীর জলে থাকে কিন্তু লাফালাফি করে না। আকার আয়তনও রুই মাছ অনেক বড় হয়, তাও লাফালাফি করে না। কিন্তু পুঁটি মাছ অল্প জলের মাছ, ছোট্ট আকার হয়, লাফাই প্রচুর। তাই আমি মনে করি তোমাদের মতন অশিক্ষিত মানুষগুলো ওই পুঁটি মাছ আর কিছু না। তবে তোমরা তোমাদের বারোটা তো বাজাবে, তোমাদের সাথে সাথে বাংলাদেশের সাধারণ মানুষগুলোর বারোটাও বাজাবে। এইখানটায় আমার শুধু একটু দুঃখ হচ্ছে বারবার যে বাংলাদেশের সাথে ভারতের একটা ভালো সম্পর্ক ছিল, ইন ফিউচারে হবে। তবে যতটা তিক্ততা বাড়ছে তার জন্য দায়ী তোমাদের মতন মূর্খ মানুষগুলো, তোমাদের মতন মূর্খ মানুষগুলো। তোমাদেরকে কিন্তু কেউ ছাড়বে না, এটা লিখে রেখো তোমরা, পাথরে লিখে রেখো, পাথরে। এই যে আজকে বাংলাদেশে বসে তোমরা এই মূর্খামোগুলো করছো না, অ্যান্টি ইন্ডিয়া করছো, তোমরা কেউ ছাড় পাবে না। আমার এই ভিডিওটা সেভ করে রেখো। তোমাদের সবকটারই তো চেহারা ক্যামেরার সামনে আসছে, তোমাদের সবারই তো ফুটেজ আসছে, কেউ তোমরা ছাড় পাবে না। ইতিহাস তোমাদের বিচার করবেই করবে। আর তোমরা যারা বলছো যে শেখ হাসিনা স্বৈরাচারী ছিল, আমি তো বাংলাদেশের আগের ইতিহাস অতটা জানতাম না, কিন্তু তোমাদের এই রাজনৈতিক নোংরামি, তোমরা নিজেদের স্বার্থের জন্য দেশটাকে যতটা নোংরার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছো, যেখানে নিয়ে গিয়ে দাঁড় করাবার চেষ্টা করছো, এই দেখে আমার মনে হয় শেখ হাসিনা যদি স্বৈরাচারী হয়েও থাকে তবে তোমাদের জন্যই হয়েছিল।
তোমাদের মতন মানুষকে দমন করার জন্য একজন স্বৈরাচারই দরকার। সাধারণ মানুষ পারবে না, ইউনূস স্যার পারছে না, নর্মাল মানুষ দিয়ে দেশ চলবে না, ওইখানে একজন স্বৈরাচারই লাগবে। তোমাদেরকে সামলাতে গেলে শেখ হাসিনার মতো মানুষই দরকার, আর না হলে তোমাদের কথা বলা বন্ধ করে দিতে হবে। 5 বছর তোমাদেরকে শিক্ষা নিতে হবে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তোমরা পড়াশোনা করো 5 বছর, কোনো ক্যামেরার সামনে তোমরা বক্তব্য রাখবে না। বাংলাদেশে যদি ভারতের পতাকা অবমাননা করা হয়, যদি অ্যান্টি ভারতীয় তোমাদের প্রচার করা হয়, তাহলে তো ভারতের সাথে সম্পর্ক খারাপ হবে, তোমরাও জানো। তাহলে তোমরা জেনে শুনে সম্পর্ক খারাপ করছো। তোমরা চাইছো একটা অশান্তি বাঁধুক, দিয়ে পাকিস্তান আর চায়না আসুক, একটা লড়াই হোক, হওয়ার পর আমরা জিতে যাবো, ভারতকে টুকরো টুকরো করে ফেলবো। এই অশিক্ষিত লোক বলে কিনা ভারতকে 60খানা টুকরো করে ফেলবে। তুমি করে বলতেও খারাপ লাগে এসব অশিক্ষিত মানুষগুলোকে, বলে কিনা ভারতকে 60খানা টুকরো করবে। তোরা যাদের কথা নিয়ে এসব ভাবছিস তাদের সম্বন্ধে তোদের দৌড় জানা নেই, ঠিক আছে? ওই পাকিস্তানের ভেতরে বসে বসে না কতগুলো আতঙ্কবাদী মেরেছে 6 মাসে, একটু পাকিস্তানের ডন পত্রিকায় বেরিয়েছে, হ্যাঁ, আমাদের দেশে বেরোয়নি, পাকিস্তানের ডন পত্রিকায় বেরিয়েছে। বিগত 6 মাসে পাকিস্তানে প্রায় সামথিং 22 থেকে 26 জনের মতন আতঙ্কবাদী মারা গেছে। কে মারছে, কারা মারছে কেউ জানে না, রাতের অন্ধকারে মারছে, ঠিক আছে? কাদের সাথে তোরা পাঙ্গা নিচ্ছিস তোরা নিজেরও কল্পনা করতে পারছিস না। তোদের যদি মরার ইচ্ছে হয় ভাই তোরা যা, বঙ্গোপসাগর আছে, ঝাঁপ দিয়ে মর, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষগুলোকে তোরা এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিস না। ভারত একটা বাজে স্টেপ যদি নেয় বাংলাদেশের উপরে, সেটা বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর এবং বিভীষিকাময় হবে। যদিও বারবার করে বলছি যে ভারত চায় না, কিন্তু তোদের এই সুযোগের সদ্ব্যবহার কিন্তু মাঝখান থেকে অন্য একটা সংস্থা বা একটা সংগঠন নিচ্ছে, যারা চায় যে ভারত বাংলাদেশের যুদ্ধ হোক, যুদ্ধ হলে বাংলাদেশে এই সরকারের পতন হবে, তারাও কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার নিচ্ছে। বাংলাদেশে যেই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার আইডিগুলো আছে তার মধ্যে তো বহু ফেক আছে, কমসে কম 10% ফেক আছে। শুধুমাত্র যে তোমরাই এইসব প্রচারগুলো করছো তাও নয়, তোমাদের এই মূর্খামর জন্য তারা ওই সুযোগ পেয়ে তারা তোমাদের নাম করে প্রচার করছে। সবাই ভাবছে তোমরাই প্রচার করছো, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, এদের পেছন থেকে অন্য কেউ প্রচার করছে, সেটা সবাই ভাবছে এরাই প্রচার করছে। অর্থাৎ বাংলাদেশে সব অ্যান্টি ইন্ডিয়া পোস্ট কিন্তু অ্যান্টি ইন্ডিয়ানরাই করছে না, বাংলাদেশে বসেই করছে। কিন্তু তারা চায় যে ভারত বাংলাদেশে একটা যুদ্ধ লাগুক, লাগলে এই সরকারের পতন হবে, তো তাদের সুবিধা হবে। যাক, আমি পলিটিক্যাল দিক থেকে তাদেরকে আমি খুব খারাপ বলবো তাও নয়, কিন্তু তারা যেটা করছে সেটাও ঠিক না। কিন্তু এই মানুষগুলোর বোকামির জন্য তারা সে সুযোগটা নিচ্ছে, এটা ঠিক না তোমরা যেটা করছো, ঠিক আছে?